বিএনপির পক্ষ থেকে।
দিনাজপুরের নবাবগঞ্জ আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নবাবগঞ্জ উপজেলার সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন সমূহের আয়োজনে মঙ্গলবার বিকেল ৩টায় উপজেলা পরিষদ মিলনায়তনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তরিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত শুভেচ্ছা বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM জাহিদ হোসেন উপস্থিত ছিলেন।
তদাতনাং সিজমাহম।
বক্তব্য রাখেন উপজেলা বিএনপির উপদেষ্টা সাবেক উপজেলা চেয়ারম্যান মকবুলার রহমান গোর্কি। সভা পরিচালনা করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইকবাল হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, আমরা বাংলাদেশি, কেউ সংখ্যালঘু নয়, কেউ সংখ্যাগরিষ্ঠও নয়। শেষে তিনি উপজেলার ৬৯টি মন্দির কমিটির মাঝে উপহার বিতরণ করেন। VOD Bangla news desk.
Durga মণ্ডপ 2, বাবু গোপেন চন্দ্র সরকার।